জামালপুরে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন স্থল লোকে লোকারণ্য। নয় বছর পর আজ অনুষ্ঠিত হচ্ছে এই সম্মেলন। নেতাকর্মীদের পোস্টার, ব্যানার, ফেস্টুনে ছেয়ে গেছে সম্মেলন স্থলের আশপাশ। জামালপুরের সম্মেলনের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ্র মেহেদী। শুভ্র শুভ্র নয় বছর পর এই সম্মেলন হতে যাচ্ছে, সম্মেলন স্থলের খবর জানাবেন, আমাদের নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন সে বিষয়ে বিস্তারিত জানাবেন।
দীর্ঘ প্রায় নয় বছর পরে জামালপুর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং ইতিমধ্যেই সম্মেলন স্থলে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা ইতিমধ্যেই সম্মেলন স্থলে এসেছে এবং তারা সেই সম্মেলনে এখন অতিথিরা বক্তব্য রাখছেন। আর বিশেষ করে দীর্ঘদিন পরে সম্মেলন অনুষ্ঠিত হয়, কিন্তু নেতা কর্মীদের মাঝে বেশ প্রাণচাঞ্চল্য দেখা দিয়েছে। তবে আজকের এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিত থাকার কথা
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
থাকলেও তিনি শেষ পর্যন্ত উপস্থিত থাকবেন না বলে ইতিমধ্যে জানা গেছে। এবং এই আজকের সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং এছাড়াও উপস্থিত রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, ইমরান সাংগঠনিক সম্পাদক ইমরান সালেহ প্রিন্স এবং কোষাধ্যক্ষ এমরুসুজ্জামান মিল্লাত সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আসলে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। আর দীর্ঘদিন পরে আসলে বিএনপির এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কারণে কিন্তু নেতাকর্মীরা বেশ উচ্ছ্বসিত। আমরা সকাল থেকেই দেখেছি যে বিএনপির যে যে নেতাকর্মীরা রয়েছে জামালপুরের সাতটি উপজেলা থেকে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু এই সভাস্থলে এসেছে। তো এই মুহূর্তে আসলে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বক্তব্য রাখছেন এবং সম্মেলনের যে প্রথম অধিবেশন সেটি কিন্তু আসলে এখন পর্যন্ত চলমান রয়েছে। তবে স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছে তারা আসলে আশায় ছিলেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি এই অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন, কিন্তু শেষ পর্যন্ত।
জি, ধন্যবাদ আপনাকে শুভ্র। দর্শক, আমাদের সহকর্মী শুভ্র মেহেদী যুক্ত হয়েছিলেন জামালপুর থেকে।